হ্যালো এভরিওয়ান, আমি জয়ন্তী। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে সোমবার আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। তো উঠেছি আটটার সময়, তারপর উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। তো আজকে যাব হচ্ছে ভোট দিতে। তো তার জন্য দেখো সকাল সকাল একেবারে রেডি হয়ে নিয়েছি। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো চলো আজকে সারাদিন কী কী করছি পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে তো সকাল থেকে বেশ ভালোই রোদ উঠেছে, তো জানলা থেকেই বোঝা যাচ্ছে দেখো ঘরটা পুরো আলো হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি রেডিও হয়ে গেছি আর মা আর আমি আজকে যাব ভোট দিতে। তো এই যে দেখো ভোটের স্লিপ ট্লিপ নিয়ে নিয়েছি আর মা আর আমি এখন বেরিয়ে পড়বো ভোট দিতে। তো সকাল ছটার সময় তো বাবা চলেই গেছিলো আর আমরা ঘুমিয়েছিলাম, উঠতে পারিনি, তো তার কারণে আর আমাদের যাওয়া হয়নি। আর এখন মা আর আমি যাব। তো যাই হোক রেডি তো হয়ে গেছি, একটুখানি সেন্ট মেরে নিলাম। তো যাই হোক তোমাদের সাথে একটা কথা বলতেই হবে, তো ফোন নিয়ে অ্যালাউ নেই, তো তার কারণে বাড়িতে ফোনটা রেখেই যেতে হবে। তো এবার একটুখানি কড়াকড়ি নিয়ম, তো তার কারণে আর ফোনটা নিয়ে যেতে পারলাম না, বাড়িতে চার্জে বসিয়ে চলে গেছিলাম ভোট দিতে। আর দেখো এসেও কিন্তু পড়েছি। আসার সময় দেখছিলাম কি মেঘ হয়েছে, তো ওখানেই বিদ্যুৎ চমকিয়েছে। মা আর আমি রাস্তায় বসে তো ভয় পেয়ে গেছি, মা তো লাফ দিয়ে উঠেছে। তো দেখো ভোট দিয়ে চলেও এসেছি। এই যে দেখো চাইলে তো ফোন নিয়ে যেতেই পারতাম, কিন্তু ওখানে একদম ভেতরেই ঢুকতে দিচ্ছে না ফোন নিয়ে, যারা ফোন নিয়ে যাচ্ছে তাদেরকেই বের করে দিচ্ছে, তো তার কারণে আর ফোন নিয়ে যাইনি। আর ভালোই হয়েছে, সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম ভোট দিতে। ভাগ্যিস বাড়িতে আসার পরে বৃষ্টিটা হয়েছে। তো আমরা ভোট দিয়ে আসার সময় দেখেছি মেঘ করেছে, একদম অর্ধেক রাস্তায় এসেছি তখন দেখলাম মেঘ করেছে। আর যেই বাড়িতে আসলাম এই পাঁচ দশ মিনিট পরেই দেখলাম ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। তো আমরা হেঁটে হেঁটেই ভোট দিতে গেছিলাম, তো যেতে খুব একটা সময় লাগে না, এই কুড়ি মিনিটের মতন লাগে, আর আসতেও কুড়ি মিনিটের মতন। তো ভোট দিয়ে তো চলে এসেছি। তারপর অনেকক্ষণ বৃষ্টি হচ্ছিলো, একটু ঘরে বসেই ছিলাম। আর তারপর আজকে আমার একটু স্নান করতে লেট হবে বলে বোনকে বললাম পুজোটা দিয়ে দিতে। আর এদিকে বোন পুজো দিয়ে দিল আর আমিও স্নান করে এসে পড়েছি। তো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই।
তারপরে আজকে একটু সন্ধ্যের দিকে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তো একটু ভয় ভয়ই পাচ্ছিলাম, যেহেতু ভোটের দিন, তো তার কারণে ভেবেছিলাম একবার বেরোবো না। তারপরে ভাবলাম যে না বেরোই, রাস্তাঘাটে তো ভালোই লোক আছে, তার কারণে কিন্তু একটু বেরিয়ে পড়েছিলাম। আর দেখো এই যে icecream খেতে চলে এসেছে, icecream না কর্নেটো খেতে। তো আজকে একটুখানি ভাবলাম যে একটু কর্নেটো খাই, অনেক দিন ধরে ইচ্ছে করছিল। তো সেদিন তো কর্নেটো খেয়েছিলাম আমাদের ওখানে মুদি দোকান থেকে, তো সেগুলো আর কর্নেটোর মতন লাগেনি, তো তার কারণে আজকে এসে এখান থেকে কর্নেটো নিয়ে নিচ্ছি। তো সেদিনের কর্নেটো খেয়ে মনে হচ্ছিলো কুলপি খেয়েছি, তো তার কারণে আজকে এসে দুটো কর্নেটো নিয়ে নিলাম। আর নিয়ে নিয়েছিলাম দুটো চিজ, তো একটা জিনিস বানাবো, তো তার কারণে দুটো চিজ নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এখন তো যাচ্ছি হচ্ছে তিন নম্বরের দিকে, তো হেঁটে হেঁটে যাচ্ছি না, গাড়িতে করেই এসছি। তিন নম্বরে বসে এখন হচ্ছে গিয়ে কর্নেটো দুটো খেয়ে নিই, তারপরে চলে যাব বাড়িতে। তো এখানে বসে বসে কর্নেটোটা খেয়ে নিচ্ছি। আর আজকে মাঠটা কিন্তু বেশ ভালোই ফাঁকা আছে, সেরকম কোনো লোক নেই, পুরো শুনশান, সেরকম রাস্তাঘাটেও লোক নেই দেখলাম, টুকটাক আছে, মানে আগে যেরকম অন্য সময় আসতাম অনেক লোক থাকতো, আর আজকে বেশ দোকানপাটগুলো বন্ধ আর সেরকম লোক টোকও নেই, তো তার কারণে আর বেশিক্ষণ বসিনি এখানে। তো চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর তারপরে দেখো বাড়িতে চলেও আসলাম। আর এই যে এই চিজ দুটো কিনেছি, তো এগুলো সতেরো টাকা নিয়েছে এক একটা, তো তার কারণে দুটো নিয়ে এসেছি। আর এগুলো হচ্ছে গিয়ে সন্ধ্যের টিফিনের জন্য লাগবে, একটা নতুন ডিশ বানাবো, তো তার কারণে এই দুটো নিয়েছি। আর বাড়িতে আসার পরে দেখলাম পড়ার মায়না দিয়ে গেছে, তো তার কারণে পাঁচশো টাকার একটা নোট দিয়েছে, ওটা খুচরো করতে হবে, তো তার কারণে এইসব জিনিসগুলো আবার নিয়ে এসেছি। আর আগে থেকেই তো এই চিজ দুটো নিয়ে এসেছিলাম, আর বাদ বাকি জিনিসগুলো দোকান থেকে বোনকে আর মাকে দিয়ে আনতে পাঠিয়েছিলাম। তো এখানে টমেটো সস, ম্যাগি, লাড্ডু, পাউরুটি আর হচ্ছে বাটার আনিয়েছিলাম। তো এগুলো হচ্ছে পরের দিন টিফিনের জন্য লাগবে, আর টাকাটাও খুচরো করতে হতো, তো তার কারণে এগুলো নিয়ে এসেছি। টাকাটা খুচরো করার কারণ একটাই, এই ঘটে টাকা রাখবো, তো তার কারণে এটা খুচরো করালাম। তো এখানে চারশো টাকা রাখবো, আপাতত এখন তিনশো টাকা রেখে দিচ্ছি। আর এই একটা নোট হচ্ছে কি একটু পুরনো পুরনো, তার কারণে এটা পরে একটা চকচকে নোট করে ঘটে রেখে দেবো। আর এগুলো দেখো একটু ভাঁজ করে করে রাখছি, নাহলে আবার ঘটে ঢুকতে চাইছে না নোটগুলো, তো তার কারণেই ভাঁজ করে করে রাখছি। তো যাই হোক, এখন আপাতত তিনশো টাকা রেখে দিই, পরে বাদ বাকি ওই একশো টাকাটা পরে ঢুকিয়ে দেবো ঘটের মধ্যে। তো এটা হচ্ছে গিয়ে পড়ানোর টাকাগুলো এখানে জমাই, আর মাঝে মাঝে টুকটাক দশ টাকা কুড়ি টাকা রেখে দিই। তো ভালোই লাগে আমার টাকা জমাতে, তো তার কারণে আর কি জমাই। তো পড়ানোর টাকাগুলো রাখলে তো নিজের কাছে সবই খরচা হয়ে যায়, তো তার কারণে একটা ঘট রেখে দিয়েছি, তো ঘটের মধ্যে রেখে দিই। আর নিজের কাছে থাকলে সমস্ত টাকাই খরচা হয়ে যাবে, তো তার কারণে একটা ঘট কিনেছি আর ঘটের মধ্যে সমস্ত টাকাগুলো রেখে দিই। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করে দিও। নতুন একটি ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।